স্বৈরাচারী হাসিনা দেশের বাইরে থেকে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। তো রুহুল কবির রিজভী কি বলছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। রুহুল কবির রিজভী বলছেন যে হাসিনা ভারতে থেকে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে, তার সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনী দিয়ে বিভিন্ন জায়গায় হামলা, মানে বিভিন্ন জায়গায় লুটপাট করার চেষ্টা করছে এবং বিভিন্ন মানে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন বাংলাদেশে। তো রুহুল কবির রিজভী এটা নিয়ে কী বলছেন আমরা সেটি একটু বিস্তারিত আলোচনা করি। যে বিএনপি সিনিয়র যুগ্ম সচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ফাঁসিবাদী শেখ হাসিনার শাসন আমলের মতো যেন আদালত পরিচালিত না হয়, সে নির্মম আদালত, নির্মম বিচার ব্যবস্থার অবসান ঘটিয়ে দেশে সত্যিকার অর্থে একটি আইন শাসনের সরকার প্রতিষ্ঠা মানে থাকতে হবে। শনিবার সকালে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানানোর শেষে এসব কথা বলেছেন তিনি। সদ্য কারামুক্ত বিএনপির প্রকাশ্য বিষয়ক সম্পাদক হাবিবুল ইসলাম হাবিবকে সঙ্গ নিয়ে শ্রদ্ধা জানাতে যান রুহুল কবির রিজভী। রিজভী বলেন, গতকাল একটি ভিডিও ভাইরাল হয়েছে শেখ হাসিনার সঙ্গে গোপালগঞ্জের এক ছাত্রলীগ নেতা। ছাত্রলীগ নেতা বলছেন, আপা পুলিশ হানা দেয়, প্রতিদিন 5-6 জনকে গ্রেফতার করে নিয়ে যায়, অথচ আপনি শেখ হাসিনা তো ছিলেন প্রধানমন্ত্রী, তিনি সত্যিকার প্রধানমন্ত্রী থাকে, সেখানে আইনের শাসন থাকে, যিনি অপরাধ করে অপরাধে সাজা হয়, সে যে দলেরই হোক। অপরাধ কি জানতেন না? আপনি পালিয়ে যাওয়ার পর মাত্র এক মাস হয়নি, স্বেচ্ছাসেবক দলের দিদারকে গোপালগঞ্জে প্রকাশ্যে দিবালোকে ছাত্রলীগ যুবলীগ কুপিয়ে হত্যা করেছে। এরপরও পুলিশ তাদের মানে পূজা করবে, তাদের ফুল নিয়ে অভ্যর্থনা জানাবে, সংবর্ধনা বা যেটাই বলেন অভ্যর্থনা জানাবে। আপনি শেখ হাসিনা গতকাল ছাত্রলীগের এক ছেলের সঙ্গে কথোপকথন করে আপনি যে বর্বর নির্মম রক্তপাত করা অন্য কারো বিবেক নিয়ে আপনার নেই মানবতা, সেটা আবার প্রমাণ করলেন। অথচ আপনি বলতে পারেন এখানে হত্যাকাণ্ড হলো কেন, এখানে অন্য একটি রাজনৈতিক দল নেতা মারা গেল কেন বলেননি, কারণ আপনি ছিলেন আওয়ামী লীগের জননী, গডফাদারের জননী, টাকা পাচারকারীর জননী। বিএনপির এই মুখপাত্র বলেন হলো এই কারণে বাংলাদেশের আওয়ামী লীগের বাইরে কোনো গণতন্ত্রের জন্য কথা বলা হয়েছে, তাকে খুন গুম হত্যা করতে, তাদের আয়না ঘরে আটকে রাখতে আপনাদের মনে একটুকু বিবেকবোধ কাজ করেনি, তখন আপনি উস্কানি দিচ্ছেন। রাষ্ট্র ক্ষমতা থাকতে যেভাবে ছাত্রলীগ যুবলীগ দিয়েছেন, একই কায়দা উস্কানি দিয়ে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন।
বাংলাদেশে ভয়াবহ অবস্থা পরিস্থিতি খারাপ করতে আপনি যা মনে করছেন সেই সুযোগ বাংলাদেশের পরিবেশ বাংলাদেশে প্রবেশ করবেন, সেই সুযোগটি কাজে লাগিয়ে তা দেশের মানুষ হতে দেবে না। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর রুহুল কবির রিজভী যেটা বলছেন যে হাসিনা ভারতে থেকে দেশের পরিস্থিতিকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। তো দর্শক, অবশ্যই আপনাদের এ বিষয়ে গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।